আসসালামু আলাইকুম। এখন দেখে মনে হচ্ছে এটা একটা Grameen Haat, কিন্তু এটা গ্রামের হাট না, এটা রাজধানী শহর ঢাকাতে একটা হাট। গ্রামীণ হাটে যে সকল জিনিসপত্র পাওয়া যায় এখানে সম্পূর্ণ জিনিসই পাওয়া যায়। এখন কিছু গ্রামের হাটে এর এত জিনিসপত্র কিন্তু পাওয়া যায় না, কিন্তু এই হাটে গেলেই বিভিন্ন দেশে, বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে বিভিন্ন গ্রামের জিনিস এখানে চলে আসে এবং বিক্রির জন্য নিয়ে আসে। দেখুন মাছ ধরা যে সকল জিনিসপত্র, বাঁশের জিনিসপত্র সবকিছু এখানে পাওয়া যায়। এটা রাজধানী ঢাকার বনশ্রীর পাশেই মেরাদিয়া হাটের। এটা প্রতি বুধবার বসে। এটা এই রাস্তার পাশে এরকম এই সকল জিনিসপত্র বসে, পাশেই মাছের হাট এবং মাছ প্রতিদিনই প্রায় পাওয়া যায়, কিন্তু হাটের দিন একটু বেশি পাওয়া যায়। এই দেখুন মাছ ধরা যে থুরকুচ, বিভিন্ন ধরনের জিনিস, ছাতা সারা লোকও বসে। গ্রামের যে সকল পরিবেশ, আমি গ্রামের জিনিস দেখতে চাইলে এখানে মাঝে মাঝে আসি হাটের দিন। কেউ ইচ্ছা করলে গ্রামের স্বাদ নিতে চাইলে বা গ্রামের দৃশ্যগুলো দেখতে চাইলে এই হাটে আসতে পারেন। এখানে এগুলোর দামও কম, কম দামের মধ্যেই পাওয়া যায়। টাইম শেষের দিকে, এই জন্য ওনা চলে যাচ্ছে, মানে এখন সন্ধ্যা টাইম, আমি তো অফিস শেষে আসছি। আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। এখানে গরুর দুধ বিক্রি করছে, এই যে ওনারা গরুর দুধ গাভী থেকে দোহন করে নিয়ে আসে। এই পাশেই আফতাবনগর এবং অনেকের গরু পোষে এই মেরাদিয়ার পাশেই বিভিন্ন জায়গাতে, ওইখান থেকে ওনারা গরুর দুধগুলো নিয়ে আসে বিক্রি করার জন্য। পাশেই মাছের বাজার, এই যে এইখানে মাছ, এগুলো দেখুন দেশি মাছ এবং বিভিন্ন রকমের মাছ, মাছের দামও একটু কমে পাওয়া যায় এবং বড় মাছ ছোট মাছ সবই আছে। এটা কিন্তু মেইন রাস্তার পাশেই, লেকের পাশে এটা। আর এখান থেকে একটু হাতের দিকে সামনে ঢুকে আর ডানে গেলেই ওইখানে আরো বিভিন্ন রকমের শাকসবজি অনেক কিছু পাওয়া যায়। এটা রাস্তার ওই পারে আছে হাঁস মুরগি বিক্রি করে, সামনে কিছু না। দেখুন বড় বড় এই মাছগুলো কচুরি দিয়ে রেখেছে, কচুরি পানা। বিভিন্ন জায়গা থেকে আসে, বিভিন্ন জেলা। এগুলো যে পাশে এগুলো ছোট মাছ, এগুলো দেশি মাছ, মাগুর মাছ, শিং মাছ। এই দেখুন কালারটা একটু লালচে। এগুলো মিক্সার করা মাছগুলো, বিভিন্ন কয়েক রকম আইটেম একসাথে মিক্সার করে বিক্রি করছে। এই কয়েকজন এরকম ডালি নিয়ে বসে থাকে, এরকম মিক্সার করে করে এগুলো বিক্রি করে মাছের। এই যে এখানে এটা meradiahaat থেকে আপনাদের এগুলো দেখানোর চেষ্টা করলাম, ঢাকা রাজধানী থেকে। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকুন।